আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, এটি মাখনের চর এলাকা। আর এই নদীটি জিঞ্জিরাম নদী, ভারত থেকে বয়ে আসা ছোট্ট একটি নদী। নদীর উপরে যে ব্রিজটি দেখতে পাচ্ছেন এটি স্থানীয় মানুষের হাতে গড়া তৈরি নিজস্ব অর্থায়নে। আর এই ব্রিজ পার হয়েই মাখনের চর গ্রাম। এই যে গ্রামের মাথা, আর এই পাশ থেকে দক্ষিণ পর্যন্ত, এই পাশ পর্যন্ত, এই যে তার পূর্ব পাশে ভারত। এখানে দুইটা গ্রাম রয়েছে মাখনের চর। আর এই মাখনের চর প্রায় 4000 মানুষের বসবাস। সেই আমল থেকেই, অর্থাৎ আগের আমল থেকেই এই জায়গাটি একেবারে বাংলাদেশের মনে হয় আলাদা ভূখণ্ড, অর্থাৎ ভারতের লাগোয়া অথচ বাংলাদেশের একটি গ্রাম মাখনের চর, যা বাংলাদেশ থেকে প্রায় বিচ্ছিন্ন এই শুধু এই নদীটির কারণে, জিঞ্জিরাম নদী। আর এই নদীটি পার হলেই কিন্তু এই মাখনের চর।